তোমার ভূত ঝাড়ানোর একটা অভিজ্ঞতা বলো।
ভূত ঝাড়ানো প্রচুর অভিজ্ঞতা আছে। আমি তো রিসেন্ট এই সাত দিন আমার তো মন্দিরে ঝাড়াতে প্রচুর লোক আসে। একটা লোক এসছে, উনি নিজে জ্যোতিষ, ঠিক আছে, নাম বলবো না, ওনার একটা ভিডিও করেছিলাম, হয়তো আমার ওটা ভুল হয়েছিল। তবে আমরাও তো কাজ করি, লোককে জানা আমাদের জানান দিতে হয় যে আমরা এই কাজ করি। তো ওনার অজান্তে আমি ভিডিওটা আমি ইয়ে করেছিলাম, আপলোড করে ফেলেছিলাম ফেসবুক। আমি উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে আমি আবার ডিলিটও করে দিই। উনি আমাকে বারণ করেছিল, উনি একজন জ্যোতিষ। কিন্তু একটা কথাই আছে জানো, যার যতটা খাওয়ার ক্ষমতা ততটা খাওয়া উচিত, তার বাইরে গেলে কি হয় বলো তো, বদহজম হয়ে যায়। তো ওনার হঠাৎ হয়েছিল তান্ত্রিক হওয়ার শখ জেগেছিল, তো গেছে শ্মশানে গিয়ে কিছু ভুল ক্রিয়া ফ্রিয়া করেছে, শরীরের মধ্যে এন্টিটি নিয়ে নিয়েছে, তাকে পজেস করে ফেলেছে। আমি যখন ওখানে ওনাকে ঝাড়তে বসেছি, এটা হয়তো আমি দর্শককে দেখাচ্ছি, এটাকে বলা হয় নাগ নাগদণ্ড, এটা বিশেষ করে মায়ান থেকে আনা। তো এটা আমাদের এই নেগেটিভ কাজগুলোকে করার সময় এগুলো অনেক কাজে লাগে। এরকম ঝাড়ফুঁকে আরো আছে, চন্ডা লাড্ডি বাড্ডি আছে, এগুলো লাইভে দেখাতে পারবো না। তো ওনাকে যখন ঝাড়তে বসি, উনি মাটি থেকে বসে হাঁটু, মানে একটা মানুষ যদি মানে তোমার নর্মাল আসনে বসে, সে লাফাতে পারে ওই বসা অবস্থা? মিনিমাম মাটি থেকে এক ফুট দেড় ফুট করে জাম্প করছে, আমি চুলে মুঠি ধরে বসে আছি। আর আমাকে মানে রীতিমতো এরকম ছাড় ছাড়, প্রায় দেড় ঘন্টা লড়েছি। আমার আমি তিন দিন ধরে বলছি না, চার পাঁচ তিন দিন বলছি, এই ওনার ঝাড়ার পর থেকে এই হাতটা আমার চোট হয়ে গেছে, এত পেন হচ্ছে, মানে এত। একটা জিনিস জানবে, আমি সবসময় বলি, তখনই আমি তাকে বলবো যে তার মধ্যে পজিটিভ হচ্ছে, যখন তার মধ্যে কোনো আলাদা রকম শক্তি না পাবো, তখন ভাববো তার মেন্টাল কোনো প্রবলেম আছে। কিন্তু যখন দেখবো একটা ন্যাচারাল এনার্জি থেকে তার দ্বিগুণ ট্রিপল তার মধ্যে একটা জেনারেট হচ্ছে বা শক্তিটা বাইরে বেরিয়ে আসছে, যে অদ্ভুত কিছু করে দিচ্ছে, তখন আমি বলবো তার মধ্যে এন্টিটি রয়েছে। কারণ একটা মানুষ সাধারণত এভাবে পা গেড়ে বসে সে লাফাতে পারে না, সে রীতিমতো এক দেড় ফুট করে ওপরে উঠছে। আমি ধরে বসাচ্ছি, আমার আরো দুদিন ধরে শিষ্য ছিল সেদিন, বাইরে থেকে এসে তারা বেশ হাতটা গুটটা, আমি নাহলে রোগা, তারা চেপে ধরেছে, তাদেরকে চিটকে দিচ্ছে। আমি লাস্টে করতে গিয়ে এই জায়গাটা চোট খেলো, প্রায় পঁয়তাল্লিশ মিনিট তেতাল্লিশ মিনিট পর শরীর থেকে ছেড়ে বেরালো। যখন বেরালো, আমার বাইরে একটা গাছ আছে, গাছটাকে মুড়িয়ে দিয়ে গেল। বল মানে আমি বলেছিলাম কিভাবে যাবি, তখন বললো তোদের বাইরে একটা তুলসী গাছ আছে, যখন যাবো দেখবো ওটা উপরে রয়েছে। তো পরে পরে খানিকক্ষণ পর গিয়ে দেখলাম না ঝড় না জল বৃষ্টি, ওটা না, আমার বাড়িতে দুটো কুকুর থাকে, এটা হতে পারে যে আমার কুকুর গিয়ে তুলে দিয়েছে, কিন্তু কুকুরগুলো তো দুটোই বাঁধা, তাই কে গিয়ে করলো, ওটা দেখে উপরে পড়ে রয়েছে। তখন বুঝলাম বেরিয়ে গেছে। তারপরে সে যেরকম ছিল নর্মালি কথা বলছে। আহ তারপরে তিন চার দিন ধরে ফলো আপ করেছি আমি ক্লায়েন্টকে, ফোন করেছি আপনার মেয়ে কেমন আছে, বলে ফেললাম মেয়ে ছিল একজন, তো মেয়ে মেয়ে জ্যোতিষ তান্ত্রিক হতে গেছে। আর সবথেকে বড় জিনিস কি বলতো, এরা বোঝে না তো, মেয়ে মানুষ এনটিটি সব থেকে বেশি কানেক্ট করে তখনই খোলা চুলে গেলে।
খোলা চুলে গিয়ে শ্মশানে বসে গেছে, তখন তান্ত্রিক হবে, পাকামো করেছে, নিয়ে নিয়েছে, লোড নিতে পারছেন। তার মা মাকে ফোন করলাম, বললাম এখন ঠিক আছে, বললাম একটা কাজ করতে বলো, ওকে দীক্ষা নিয়ে তারপরে সব কাজে করতে বলো। যখন সত্তাভিষিক্ত হবে বা পূর্ণাভিষিক্ত হবে তখন ওর মধ্যে অটোমেটিক একটা এনার্জি গ্রোথ হবে বা নিজেকে রক্ষা করার ক্ষমতা হবে, তখন গিয়ে সব খেলা খেলতে বলো। কারণ আমরা তো লড়ে এসেছি এত বছর ধরে, এত শ্মশান এত জায়গা থেকে এন্টিটির সাথে, সেই জায়গা থেকে আমরা তো জানি কি এদের মধ্যে পাওয়ার আছে।
দাদা, অতৃপ্ত আত্মা কাকে বলে?
এক্ষুনি কিন্তু একটা বিশাল ডেফিনেশন দিয়ে দিয়েছি যে মানুষ মরে যাওয়ার পর তারা যেই তাদের যে কামনা বাসনা জীবদ্দশার আগে, ধরো তোমার সেভেন্টি ইয়ার্স তোমার হয়তো জীবদ্দশা রয়েছে, কোনো একটা কারণে তুমি তোমার if you don't mind, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, বা একটা কোনো মেয়ে তার প্রেমিকের সাথে ঝামেলা হলো, বা এখন দেখি বাচ্চারা একটা এইট নাইনের বাচ্চা, কদিন আগে খবর শুনলাম বাবা মা বকাঝকা করেছে, রেজাল্ট খারাপ হয়েছে, গলা জড়িয়ে দিচ্ছে। তো তার আত্মা তো তার চাইতো সে হয়তো ক্রিকেটার হবে, সে ফুটবলার হবে, বা ভালো সাহিত্যিক হবে, অভিনেতা হবে, এগুলো অ্যাচিভ করতে পারলেন না, অতৃপ্ত তো তারা
আচ্ছা, আত্মহত্যা আর অপঘাতে মৃত্যু কি এক?
না। দেখো আত্মহত্যাতেও তোমার গীতাতেও লেখা আছে মহাপাপ, যে যে কটা শাস্ত্রীয় জায়গায় লেখা আছে আমার নিজের আত্মহনন করার ক্ষমতা নেই, কারণ আমি নিজেকে নিজে প্রজনন করছি না, আমি কারো দ্বারা ভূমিষ্ঠ হচ্ছি, নিজে যখন নিজেকে সৃষ্টি করতে পারি ধ্বংস করার অধিকার কেউ দেয়নি। আর তুমি তোমার যদি আত্ম একটা বললে আত্মহত্যা, একটা হলো অপঘাতে, অপঘাতে তোমার কিছু করার নেই।
অপঘাতে মৃত্যু।
দেখো কিছু জায়গা হয় যে আমি জেনে শুনে রাশ ড্রাইভিং করছি, মারা গেলাম, আমি জানতাম আমার এরকম রাশ ড্রাইভিং করলে মারা যাবো। কালকে রাত্রি বেলা একটা একাই গেলাম, আর ক্লায়েন্ট সে বলছে, আমি দেখে বললাম তোমার খুব তাড়াতাড়ি মৃত্যু আছে, তো আমার দিকে তাকালো, তার মানে উড বি ওয়াইফ রয়েছে, উনি বলছে আপনি এত বড় কথাটা কি করে বললেন? আমি বললাম উনি তো রাশ ড্রাইভিং করে, আমি কিন্তু ওনার সম্বন্ধে কোনোদিন কিছু জানি না, কালকে ফার্স্ট টাইম দেখলাম। উনি বলছে উনি বলছে হ্যাঁ আমি খুব আমি আস্তে গাড়ি চালাতে পারি না। আমি বলছি আপনার সময়টা আগে না আপনার জীবনটা আগে? সময়টা চলে গেলে হয়তো পাবো না, কিন্তু জীবনটা চলে গেলে ওটা পাবোই না আর। আমি যে সময়টা নষ্ট করলাম অন্য সময় অন্যভাবে আমি এটাকে ম্যানেজ করতে পারবো, কিন্তু জীবনটা চলে গেলে ওটাকে তো আর ম্যানেজ করতে পারবো না।
বেতাল কি?
বেতাল হলো ব্রহ্মদৈত্যী পিশাচ। তাই না? আমার গুরু বাবা যেদিন দীক্ষা দিয়েছিল, কি কারণে আমাকে দিয়েছিল নামটা বেতাল? বেতাল হলো সেই একটা ব্রহ্মদৈত্যী যে মানুষকে দাধার মানে ধাঁধার মধ্যে বেতাল, আহ ওই গল্পটা শুনেছেন তো, কি বেতাল আর বিক্রম বেতাল, বিক্রম বেতালে এই আহ ঘাড়ে উঠে তাকে নানা জ্ঞানের গল্প, মানে এই আহ ব্রহ্মদৈত্যী যে আহ একটা ভীষণ জ্ঞানী, আহ যার ভূত ভবিষ্যৎ এবং বর্তমানে বহু জ্ঞান রয়েছে।
বিক্রম বেতাল।
তো আহ পিশাচের অনেকগুলো মানে এই পিশাচ বলো বা ব্রহ্মদৈত্যী বলো, যে কোনো এন্টিটি বলো, তাদের মধ্যে এই বেতালের প্রচুর ক্ষমতা আছে।
সাধকেরা বেতালকে মানে বেতালকে কিভাবে নিজের উপর নিয়ন্ত্রণে আনে?
দেখো বেতাল বলে না, এইখানে একটা জিনিস মজার ব্যাপার আছে। এই সিদ্ধি লাভ সিদ্ধি লাভ লোকে বলে, দেখবে ফেসবুকে দেখি বা খবরের কাগজে দেখি, প্রচুর জায়গায় দেখি, অমুক সিদ্ধ তমুক সিদ্ধ। সিদ্ধি লাভটা অ্যাকচুয়ালি কি? সিদ্ধি লাভটা হলো, সেটা ভগবানকেও বলো, আমি বলতে পারি আমি কামাখ্যা সিদ্ধি লাভ করেছি, আমি মাতার সিদ্ধি লাভ করেছি। সিদ্ধি লাভটা কি? যে ভগবানকে নিজের কন্ট্রোলে আনা। সেরকম পিশাচ বা তোমার প্রেত, যে কোনো তুমি যোগিনী যক্ষিণী, তুমি যেটাকেই সাধনা মানে সিদ্ধি লাভ করো, সেটা তোমার তোমার কন্ট্রোলে আনা, নিয়ন্ত্রণে করার ক্ষমতাটা আসা, আর কিছুই না।
আচ্ছা, আয়নার সঙ্গে প্যারানর্মালের কি কোনো কানেকশন আছে?
একদম। তোমার রাত্রিবেলা বিশেষ করে আমি তো নিজে বাথরুমে কোনো আয়না রাখি না। অনেকে দেখবে বাথরুমের মধ্যে আয়না রাখে, হয়তো দাঁড়িয়েও কাটে। আমি সবসময় বলি খুব বাজে। আর বিশেষ করে ঘরে যদি বেডরুমে থাকে, আমি আজকে যারা যারা পডকাস্টটা দেখবে তাদেরকে বলি, কখনো রাত্রিবেলা শোয়ার সময় আমি আমার ঘরে যে আয়নাটা রয়েছে আমার আলমারির সাথে, সেটাকে আমি ঢেকে দিয়ে শুই, কারণ অ্যাট্রাক্ট করে, নেগেটিভ এনার্জিটাকে অ্যাট্রাক্ট করে। অনেক অনেক ক্ষেত্রে দেখেছি, এমনকি আমার সাথে এমন ঘটনা ঘটেছে, আমি একটা হোটেলে গেছি রাত্রিবেলা, মানে আমার একটা ভুল না, একবারের ভুল হতে পারে, দুবারের ভুল হতে পারে, তিনবার কিন্তু সত্যি হতে পারে। আমি তিন দিন ছিলাম, তিন দিনই আমি একই জিনিস দেখেছি। আমার একটা বাজে হ্যাবিট আছে, আমার যেখানেই থাকি, মানে এটা ভালো হ্যাবিটও বলতে পারো, খারাপ হ্যাবিটও বলতে পারো, আমার কিন্তু রাত্রিরে ঘুম হয় না। মানে আমি দীর্ঘদিন সাধনা করে করে এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমি দিনে মাত্র এক থেকে দু ঘন্টা ঘুমাই। কখনো তিনটে সাড়ে তিনটের সময় একটু চোখ লাগলো, ঠিক চারটে পনেরো থেকে কুড়ির মধ্যে আমার ঘুম ভেঙে ওই সময় জব করি, ব্রহ্ম মুহূর্ত। তো দুটো সময় হোটেলে উঠেছি, বাথরুমে গেছি, দুটো দশ পনেরো, প্রত্যেকদিন দেখছি আমি জাস্ট আয়নার সামনে দিয়ে বেরিয়ে আছি, মনে হচ্ছে যেন একটা কোনো একটা অবয়ব, সেটা কিন্তু আয়নার মধ্যে একটা আলো দাঁড়িয়ে রয়েছে, মানে আমি বেরিয়ে গেলাম কিন্তু একটা দাঁড়িয়ে রয়েছে। প্রথম দিন দেখেছি, আমি ভাবলাম মনের ভুল, ব্যাক করে গিয়ে দেখলাম আমার আমার প্রচন্ড কৌতূহল বস, এইসব জিনিস দেখলাম থাকতে পারি না। আমি ব্যাক করে গিয়ে দেখলাম, দেখলাম নেই। থার্ড দিন গিয়ে, সেকেন্ড দিনও গিয়ে দেখলাম নেই, থার্ড দিন দেখলাম নেই, কিন্তু আমি বাথরুম থেকে বেরিয়ে আসার পর দেখলাম হঠাৎ করে কলটা চালু হয়ে গেল, কলটা চালু হয়ে গেল এবং লাইট গুলো ব্লিঙ্ক করতে আরম্ভ করলো। আমি তো আমি তখন ওয়াইফকে বললাম যে ভয় পাওয়ার কিছু নেই, যখন গুরু মন্ত্র আছে, শরীর বন্ধন করা আছে, অসুবিধা নেই, থাক না, আমি দেখি না কতদিন কিছু করে। তো আমি বসে বসে টিভি দেখছিলাম। আলটিমেটলি ওই দু ঘন্টার ব্যাপার, তারপরে ব্রহ্ম মুহূর্ত চালু হয়ে যায়, তখন মোটামুটি তখন ওদের অনেকটা পাওয়ার কমে যায়। তো খুব একটা কিছু ক্ষতি করতে পারেনি, কিন্তু আমি আয়নার ব্যাপারটা বসে খুব ক্লিয়ার দেখেছি এটা।